দিয়ে যে সালাদ বানাইছো না, সব আমার গায়ে। ভোলাদার জীবনের শখ, সে বিয়ে করে বাসরাত করবে, একটা ট্রেনে করবে। একটা ট্রেনের বগিও ঠিক করছে এবং ভোলাদার বউ গাড়িতে উঠে বসে আছে। গাড়ি যখন ছেড়ে দেবে ঠিক সেই সময় একটা বৃদ্ধ ফকির, ওই ফকিরের আকুতি মিনতি দেখে ভোলাদা আর স্থির থাকতে পারে নাই, ফকিরের হাত ধরে তার বগিতে উঠাইছে। ট্রেনের কিন্তু উপরে থাকে একটা সিট, আবার নিচেও থাকে, উপরে ঘুমায় ঘুমায় যাওয়া যায়। তো বলছে মুরব্বী ঠিক আছে আপনি নিচে ঘুমান আর আমরা উপরে ঘুমাই। তো উপরে ঘুমাচ্ছে, তো এখন নিচে তো মুরব্বী ওই ফকির শুয়ে আছে, এখন তারা বাসরাত করবে। তো এখন বোর কাছে বলছে যে শোনো, তোমার যদি কষ্ট লাগে তাহলে বলবা শুষা শুষা শুষা, আর যদি ভালো লাগে তাহলে বলবে টমেটো টমেটো টমেটো। তো এরকম রাত যত গভীর হচ্ছে ওরকম ওই কিছুক্ষণ পর পর শুষা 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 শুষা, আবার কিছুক্ষণ পরে আওয়াজ আসে যে টমেটো টমেটো টমেটো। এরকম করতে করতে তো ফকিরের আর ঘুম আসতেছে না, কোনো মতো পার করছে রাতটা। এখন সকালবেলা উঠে ভোলাদা বলতেছে, কি চাচা ঘুম কেমন হলো? আর বলো না বাবা, তোমরা সারা রাত টমেটো আর শসা দিয়ে যে সালাদ বানাইছো না, সেই সালাদের রস সব আমার গায়ে পড়ছে।